Love you too.
আমার হেঁটে হেঁটে ঘুরতে ভালো লাগে না, একটা সাইকেল নাও।
তোরা সাইকেল কিনে দিলি না, এত টাকা দিয়ে কি করবি? আমি আর এই বাড়িতে থাকবো না।
ম্যানেজারের চাকরি তো পেলাম না, এই থালা বাসন মাজার চাকরি পেলাম। আসলে বাস্তব জীবনটা একেবারে আলাদা। বাবা মায়ের আদলে থেকে জীবনের কষ্টটা সত্যি কিছু বোঝা যায় না।
সোনা, আমি শহরে এসেছি। আমি একটা হোটেলে কাজ করে টাকা কামাচ্ছি। চলো আমরা বিয়ে করব।
হোক, তুমি আমাকে ভুলে যাও। আমার বিয়ে ঠিক হয়ে গেছে এক সরকারি চাকরিওয়ালা ছেলের সাথে।
না সোনা, তুমি এরকম করতে পারো না। তুমি আমাকে ছাড়া কাউকে বিয়ে করতে পারো না।
Excuse me. Did you see that?
Oh my.
Hello, আপনি কি হাল্কের বাবা? হাল্কের অ্যাক্সিডেন্ট হয়েছে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন হাসপাতালে।